কণ্ঠশিল্পী শ্রেয়া ঘোষাল আসছেন ত্রিপুরায়, আগরতলায় চোদ্দই ডিসেম্বর। নিজেই জানিয়েছেন কবে আসছেন, কিভাবে আসছেন। ত্রিপুরার জনগণকে আহ্বান জানিয়েছেন শ্রেয়া ঘোষাল তার বক্তব্যে। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী ঘোষণা দিয়েছিলেন শ্রেয়া ঘোষাল আসবে ত্রিপুরায়। এবার শ্রেয়া ঘোষাল নিজেই জানিয়েছেন তিনি আগামী চোদ্দই ডিসেম্বর আসছেন ত্রিপুরায়, আগরতলায় স্বামী বিবেকানন্দ ময়দানে। রাজ্যের জনগণের উদ্দেশ্যে কি বলেছেন শ্রেয়া ঘোষাল কণ্ঠশিল্পী, শুনুন।
নমস্কার, আমি শ্রেয়া ঘোষাল। আমার ভীষণ আনন্দ হচ্ছে কি আমি প্রথমবার ত্রিপুরায় আসছি, আগরতলায় আসছি। আসছি আমি fourteen December to perform in Tourism Promo Fest twenty twenty four, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ময়দানে। আর আমার অনেক অনেক ধন্যবাদ Department of Tourism, Tripura গভর্নমেন্টকে for bringing me to this beautiful event. এটা একটা বিশাল দারুণ opportunity for me to come to all of you and sing my heart out. তো সবাই এসো। আমার special thanks go to Shri Honourable Minister Shri Sushanta Chowdhury ji for inviting me. আর আমি আশা করছি আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে ফোরটিন ডিসেম্বরে সেভেন পিএম এ স্বামী বিবেকানন্দ ময়দানে। সবাই আসবেন, সব ফ্যামিলিজ নিয়ে আসুন, অনেক ভালো ভালো গান হবে, অনেক মজা হবে। See you. নমস্কার, আমি শ্রেয়া ঘোষাল। আমার ভীষণ আনন্দ হচ্ছে কি আমি প্রথমবার ত্রিপুরায় আসছি, আগরতলায় আসছি। আসছি আমি fourteen December to perform in Tourism Promo Fest twenty twenty four, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ময়দানে। আর আমার অনেক অনেক ধন্যবাদ Department of Tourism, Tripura গভর্নমেন্টকে for bringing me to this beautiful event. এটা একটা বিশাল দারুণ opportunity for me to come to all of you and sing my heart out. তো সবাই এসো। আমার special thanks go to Shri Honourable Minister Shri Sushanta Chowdhury ji for inviting me.
শুনলেন তো শ্রেয়া ঘোষাল কণ্ঠশিল্পীর বক্তব্য, যার নামের রয়েছে বিশ্বসেরার খেতাব। এই কণ্ঠশিল্পী আসছেন ত্রিপুরায়। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি ত্রিপুরায় ইনভাইট করে ওনাকে নিয়ে আসছেন এবং শ্রেয়া ঘোষাল তিনিও আমাদের মাননীয় পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। আমরাও ধন্যবাদ জানাই News tripura one চ্যানেলের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীকে। একটা বিনোদন, আনন্দ দেওয়া প্রয়োজন, তাই কণ্ঠশিল্পী শ্রেয়া ঘোষালকে এনে আমাদের রাজ্যের জনগণকে আরও একটু আনন্দ দেওয়ার জন্য। এবং কখনো কুমার শানু, শান, এবার সোনু নিগম, তারপর এখন শ্রেয়া ঘোষাল। মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ। শ্রেয়া ঘোষাল আসছেন আগামী চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রত্যেকে উপস্থিত থাকবেন স্বামী বিবেকানন্দ ময়দানে।